আপনি কি জানেন আমাদের পেটে এমন এক ধরনের হজমকারী অ্যাসিড থাকে যা লোহাও গলাতে পারে? হ্যাঁ, এটি সত্যি। এই শক্তিশালী অ্যাসিডের নাম হল হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl। আমাদের পেটের প্রাচীর বিশেষ একটি মিউকাসের দ্বারা ঢাকা থাকে, তাই এই শক্তিশালী অ্যাসিড আমাদের নিজেকে কোনো ক্ষতি করতে পারে না। হাইড্রোক্লোরিক অ্যাসিডের কাজ মূলত খাবার হজম করা। এটি প্রোটিনকে ছোট ছোট উপাদানে ভেঙে দেয়, যাতে আমাদের দেহ সহজে তা শোষণ করতে পারে। শুধু তাই নয়, এটি পেটের পরিবেশকে এতটা অ্যাসিডিক করে তোলে যে ক্ষতিকর ব্যাকটেরিয়া সেখানে টিকে থাকতে পারে না। অর্থাৎ আমাদের পেটের এই ছোট্ট শক্তি খাবার হজম এবং রোগ প্রতিরোধ দুটোই একসাথে করে। এটির ঘনত্ব প্রায় 1 মোলার HCl হয়। এই মাত্রার অ্যাসিড যদি ধাতুর সঙ্গে মেশে, তবে ধাতু যেমন লোহা বা অ্যালুমিনিয়ামও ধীরে ধীরে গলতে পারে। কল্পনাও করা যায় না, আমাদের পেটের মধ্যে যে ছোট্ট ভরসা, সেটি প্রকৃতিতে এমন শক্তিশালী রসায়নীয় বিস্ময়। তবে ভয় পাওয়ার কিছু নেই, আমাদের পেটের দেয়াল সম্পূর্ণ সুরক্ষিত। প্রকৃতির এই অনন্য উপায় আমাদের খাবার হজম করায়, শরীরকে ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে এবং এমনকি শক্তিশালী ধাতুকে প্রভাবিত করতে পারে। সুতরাং আপনার পেটের ছোট্ট অ্যাসিডটি শুধু হজমকারী নয়, এক ধরনের প্রাকৃতিক শক্তির নিদর্শন। সত্যি, আমাদের শরীরের এই চমৎকার গোপন শক্তি আমাদের দৈনন্দিন জীবনকে সহজ এবং নিরাপদ রাখে।